আজকে আমার আলোচনার বিষয় চিকন পুরুষাঙ্গ মোটা করার কার্যকারী হোমিওপ্যাথি চিকিৎসা দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি আসসালামু আলাইকুম প্রায় পুরুষেরই এখন অভিযোগ থাকে যে তাদের পুরুষাঙ্গ চিকন বিশেষ করে যেসব ছেলে এখনও বিয়ে করেনি যুবকেরা এখনও বিয়ে করেনি তাদের অভিযোগটা বেশি থাকে তারা তাদের পুরুষাঙ্গ চিকুনের কারণে বিয়ে করতেই ভয় পাচ্ছে গার্জিয়ানের কাছে বলতেও ভয় পাচ্ছে কাকে বলতেও পারে না সর্বশেষ তারা ডাক্তারের স্বর্ণপর্ণ হয় এবং এই কথাই বলে থাকে যে তাদের পুরুষাঙ্গ এত পরিমাণ চিকুণ হয়ে গেছে যে তারা বিয়ে করতে এখন ভয় পাচ্ছে তাদের ধারণা এই পুরুষাঙ্গ দিয়ে তারা স্ত্রীকে সুখ দিতে পারবে না তো এই পুরুষাঙ্গ চিকুন আসলে সবারই হয় না কারো কারো দেখা যায় যে বংশগত কারণে জিনগত তাদের ফ্যামিলি তাদের বংশে তাদের বাবা চাচার কারুর না কারুর লিঙ্গ পুরুষাঙ্গ ছোট ছিল এবং বংশানুক্রমে তার পুরুষাঙ্গও চিকন এমনও হয়ে থাকে কারো দেখা যায় যে তাদের দৈহিক গঠনের সঙ্গেও সংযত রেখে পুরুষাঙ্গ চিকন আবার দেশ ভেদেও অনেক দেশ ভেদেও পুরুষাঙ্গ চিকন হয়ে থাকে আবার কারো দেখা যায় যে অরিজিনালি আগে ভালো ছিল কিন্তু আস্তে আস্তে এখন ছোট হয়ে যাচ্ছে কারণ পুরুষের যৌবন শুরু হয় তেরো চোদ্দ বছর বয়সে আর তখন থেকে অনেকে দেখা যায় তার আগ থেকেই হস্তমৈতন করতে থাকে আর হস্তমৈতন করার কারণে লিঙ্গ বেশি চিকন হয়ে থাকে কারণ লিঙ্গের ভিতর কি থাকে লিঙ্গের ভিতর থাকে শুধুমাত্র মাংস এবং রক্ত শিরা যার ভিতর দিয়ে ব্লাড সার্কুলেশন হয় রক্ত চলাচল হয় লিঙ্গটা বড় হয়ে যায় কারণ পুরুষের যখন সেক্স উত্তেজনা আসে তখন টোটাল বডিতে ব্লাড সার্কুলেশন শুরু হয় বেশি হয় লিঙ্গের মধ্যে তখন লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে কিন্তু যখন হস্তমৈথুন শুরু হয় দিনের পর দিন দেখা যায় যে দিনে তিন করে ফেলে শুধু যুবক বয়সে নয় যৌবন শুরু হওয়ার বয়সে নয় অনেকে দেখা যায় যে যারা সুবাদে বাইরে বাইরে আছে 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 কি দেশের প্রবাসে অনেকে কলেজ হোস্টেলে লেখাপড়া করে আবার অনেকে দেখা বিয়ে করছে বিয়ের পরেও স্ত্রীকে পাশে রেখে হস্তমৈথন করছে আবার অনেকে দেখা যাচ্ছে যে স্ত্রীকে দিয়ে হস্তমৈথন করাচ্ছে তো তো হস্তমৈথুন করানোর কারণে হাতের আঙুলের প্রেশারে অর্থাৎ আঙ্গুল দিয়ে যে মৈথন করা হয় তখন আঙুলের প্রেশারে লিঙ্গের শিরাগুলো সংকুচিত হয়ে যায় তখন ব্লাড সার্কুলেশন বা রক্ত চলাচল কমে যায় তখন লিঙ্গ আস্তে আস্তে চিকুন হয়ে যায় ছোট হয়ে যায় খরবাক্কার হয়ে যায় অনেক সময় দেখা যায় যে আগা মোটা গোড়া চিকুন হয়ে যায় এই সব ক্ষেত্রে অধিকাংশ পুরুষই প্রায় সব পুরুষই হতাশাগ্রস্ত তারা বউকে সুখ দিতে পারছে না পার্টনারকে সুখ দিতে পারছে না নিজেও সুখ পাচ্ছে না আসলে মহিলাদের যে আছে চারিপাশে যে খেঁচ একটা অংশ থাকে যেখানে ঘর্ষণ লাগলে সেক্স উত্তেজনা হয় এবং এর ভিতরেই কিন্তু জি স্পট জায়গা আছে তো জি স্পট জায়গায় ঘর্ষণের কারণে তাদের বীর্যপাত হয় তো সব কিছু মিলায়ে লিঙ্গের আকার সঠিক তার দৈহিক গঠনের উপরে ভিত্তিকে সঠিক একটা আকার হয় উচিত তবে হ্যাঁ যাদের যৌবনের শুরুতে লিঙ্গ থাকে ছোট থাকে যেটা বংশগত জাতিভেদে নিজের দৈহিক গঠনের উপর ভিত্তি লিঙ্গ ছোট চিকন আসলে কোনো চিকিৎসাতেই এটা ঠিক হবে না কারণ এটা ক্ষুধা প্রদত্ত তো এটা যত চিকিৎসায় নেওয়া হোক না কেন ঠিক হবে না কিন্তু যদি হস্তমৈথন করার কারণে ঘর্ষণের কারণে অতিরিক্ত যৌন মিলনের কারণে লিঙ্গ চিকন হয়ে থাকে এটা চিকিৎসা দেওয়া সম্ভব এবং চিকিৎসার কারণে ফলে আগের অবস্থায় ফিরে আসা সম্ভব তো এর জন্য কি করতে হবে অবশ্যই কারণগুলো বন্ধ করতে হবে হস্তমৈথুন বন্ধ করতে হবে বিছানায় ঘর্ষণ অতিরিক্ত যৌন মিলন বন্ধ করতে হবে করার পর বাসায় নিয়মিত কিছু খাবার দুধ ডিম খেজুর কাজু বাদাম এগুলো খেতে হবে পাশাপাশি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে যেটা খেতে হবে এবং ব্যবহার করতে হবে তাহলে পূর্বের অবস্থায় ইনশাল্লাহ ফিরে আসবে তা হোমিওপ্যাথির যে ওষুধগুলো বলবো তার প্রথম যে ওষুধটা বিশেষ করে যাদের হস্তমৈথনের কারণে লিঙ্গ চিকন হয়ে থাকে ছোট হয়ে থাকে খর্বকার হয়ে থাকে আগামোটা গুড়া চিকন হয়ে থাকে তাদের ক্ষেত্রে এক নম্বর যে ওষুধটা সেটা হলো বেলিস পার বেলিস প্রেনিস বেলিস প্রেনিস দুইশো শক্তি বেলিস প্রেনিস দুশো শক্তি ওষুধটি দুই ফোঁটা জিব্বার উপর দিয়ে সকালে এবং দুপুরে সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে এক মাস সেবন করা যেতে পারে দুই নম্বর যে ওষুধটি বলবো সেটি হলো সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার হস্তমৈথনের কারণে যে লিঙ্গের খর্বতা চলে আসছে চিকুন হয়ে গেছে ছোট হয়ে গেছে সেক্ষেত্রে ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে ওষুধটি পনেরো ফোটা কুসুম গরম দুধ সহ সকালে এবং রাত্রে সেবন করতে হবে খাবার আগে খাবার আগে ওষুধটি এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করা যেতে পারে একই সঙ্গে ছাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার বিশ ফোঁটা হাতের তালুতে নিয়ে এবং বিশ ফোঁটা ওষুধ বিশ ফোঁটা অলিভ অয়েল হাতের তালুতে নিয়ে পাঁচ মিনিট সময় নিয়ে ম্যাসেজ করতে হবে অন্ডখোশ সহ সকালে এবং দুপুরে সকালে এবং দুপুরে সকালে পাঁচ মিনিট দুপুরে পাঁচ মিনিট এবং সঙ্গে মাদার ওষুধটি ব্যবহার করতে হবে পরিমাণ মতো কুসুম গরম পানির ভিতর পরিমাণ মতো কুসুম গরম পানির ভিতর চল্লিশ ফোটা ওষুধ দিতে হবে বেলিস্প্রেনিস মাদার টিংচার চল্লিশ ফোটা দিতে হবে তার ভিতর পাতলা কাপড় ভিজাতে হবে ভিজিয়ে ভিজানো অবস্থায় লিঙ্গ এবং অন্ডকোষ সব পেঁচিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট বিকালে এবং রাত্রে তবে সুবিধা মতো ব্যবহার করতে পারেন আপনারা যদি বেলি স্প্রে যেটা যদি যেটা একটু সময় নিয়ে পেঁচিয়ে রাখতে পারে এটা সকালে দুপুরে নিতে পারেন আবার ওই নিয়ে ভাল গাছ বিকালে রাত্রে নিতে পারেন আপনাদের সুবিধার মতো তো সেক্ষেত্রে বেলি স্প্রেনিস মাদার চার কি করতে হবে পরিমাণ মতো কুসুম গরম পানির ভিতর চল্লিশ ফোঁটা ওষুধ দিতে হবে পাতলা একটা ন্যাকড়া ভিজিয়ে অন্ডকোষ এবং লিঙ্গ সহ পেঁচিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট যেন গরম ভাবটা লিঙ্গে লাগে এবং লিঙ্গে যে শিরাগুলো শুকিয়ে গেছে আস্তে আস্তে ওটা প্রসারিত হয়ে যাবে তো এক্ষেত্রে পাতলা কাপড়টা আপনারা গরম পানি দিয়ে আগে ধুয়ে নিতে পারেন তাহলে কাপড়টা গরম থাকবে গরম কাপড় পরিমাণ মতো কুসুম গরম পানির ভিতর চল্লিশ ফোঁটা ওষুধ দিয়ে তার ভিতরে ভিজিয়ে নিলে কাপড়টা কিন্তু পুরাটাই গরম থাকবে তাহলে এটা বিকালে এবং রাত্রে একই নিয়মে ব্যবহার করতে হবে তাহলে কি হলো এখানে এক নম্বর ওষুধটা বেলি স্প্রেনিস দুইশো সকালে দুই ফোঁটা দুপুরে দুই ফোঁটা জিব্বার উপর দিয়ে এক মাস সেবন করতে হবে দুই নাম্বার যে ওষুধটি সেটি হলো সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার সকালে পনেরো ফোঁটা রাত্রে পনেরো ফোঁটা কুসুম গরম দুধের ভিতর দিয়ে খাবার আগে খেতে হবে এবং সাইডোনিয়া ভালগারিস ভাল গারিস বিশ ফোঁটা হাতের তালুতে নিয়ে এবং বিশ অলিভ অয়েল একসঙ্গে মিশিয়ে সকালে পাঁচ মিনিট সময় ধরে ম্যাসেজ করতে হবে দুপুরে পাঁচ মিনিট সময় ধরে ম্যাসেজ করতে হবে অন্ডকোষ সহ এবং বেলিস পেনিস আদার টিংচা গরম পানির সঙ্গে মিশিয়ে লিঙ্গে এবং অন্ডকোষে ব্যবহার করতে হবে ওষুধগুলো অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে এবং সিলগালা অবস্থায় নেবেন বিশ্বস্ত জায়গা থেকে নেবেন এবং যদি সম্ভব হয় যে ডাক্তারের চিকিৎসা নেবেন সেই ডাক্তার ওখান থেকে ওষুধগুলো নেওয়ার চেষ্টা করবেন কারণ ডাক্তার নিজের নামের জন্য সুনামের জন্য হলে ওষুধগুলো সঠিক ওষুধ দিতে দিবে। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ